কালীপুজো উপলক্ষে রাজনগরের ঐতিহ্যবাহী ভদ্রকালী মন্দিরে কয়েক হাজার ভক্তের সমাগম। প্রতি বছরের মতো এবছর ঐতিহাসিক জনপদ রাজনগরের প্রাচীন ঐতিহ্যবাহী ভদ্রকালী মন্দিরে কালীপুজো উপলক্ষে দিনভর ও বিশেষ করে সন্ধ্যা থেকে গভীর রাত্রি পর্যন্ত কয়েক হাজার ভক্তদের সমাগম ঘটে। আকর্ষণীয় আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় মন্দির চত্বর ও প্রবেশ পথ। বহু দূরদূরান্ত থেকে এবং এলাকার বিভিন্ন গ্রাম থেকে ভক্ত দর্শনার্থী ভিড় করেন সুপ্রসিদ্ধ আকর্ষণীয় এই মন্দিরে। পুজো, ধর্মীয় আচার পালন করা হয় নিষ্ঠা সহকারে, প্রসাদ বিতরণ করা হয়। মন্দির চত্বরে মঞ্চে বাউল গান পরিবেশিত হয়, বসে গ্রামীণ মেলাও। সব মিলিয়ে এবারও কালীপুজোয় ভদ্রকালী মন্দির অঙ্গনে ভক্ত অনুরাগীদের উৎসাহ উদ্দীপনা ছিল যথেষ্ট। মন্দির কমিটির কর্মকর্তা, সদস্য, প্রতিনিধি ও রাজনগর থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় যাবতীয় কর্মসূচি পরিচালিত হয়। মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান মন্দির কমিটির কর্মকর্তা, প্রতিনিধি সদস্যদের পক্ষে গদাধর প্রসাদ লালা ও আনন্দমোহন নন্দী। পাশে ছিলেন গৌতম আচার্য, পলাশ ভারতী, কৌশিক সরকার প্রমুখ। ভক্তদের কয়েকজন বলেন, প্রতি বছর আমরা এই সুপ্রসিদ্ধ মন্দিরে আসি, ভক্তি ভরে পুজো দেই, মাকে দর্শন করি, এতে আমরা মানসিক শান্তি ও আনন্দ পাই। বীরভূমের রাজনগর ভদ্রকালী মন্দির অঙ্গন থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
দান ও প্রণামী দিন।
আচ্ছা, প্রতিবারের মতো এবারও এসেছিলেন এই ভদ্রকালী মন্দিরে, পুজো দিলেন, তাই তো?
সকল ভক্তগণ মানুষকে একান্ত অনুরোধ, আপনারা আপনাদের দান ও প্রণামী আমাদের প্রত্যেকটা মন্দিরের মূল গেটে দান বাক্স ও প্রণামী বাক্স রাখা আছে, সেই দান বাক্স ও প্রণামী বাক্সে আপনারা দান
আচ্ছা, তো প্রতিবারই আসা হয় আপনার? বাড়ির অন্যান্য সদস্যরাও এসেছিলেন। আপনি কোন গ্রাম থেকে এসেছেন? বলছি কোন গ্রাম থেকে এসেছেন আপনারা?
আমরা দীর্ঘদিন ধরে আসি,
ও প্রণামী দেন
হ্যাঁ, বলছি কোন কোন
এটা আমার বাড়ি।
এবং সুস্থভাবে
গ্রাম থেকে আসছেন?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে নাকাশ, নাকাশ
পুজো পরিচালনার
আচ্ছা, নাকাশ থেকে আসছেন।
গ্রাম থেকে আসছি।
জন্য পরিচালনা
আচ্ছা
এই মা আমাদের বহু দীর্ঘায়ু মা,
করার জন্য মন্দির কমিটিকে
আচ্ছা
মানে এই
সহযোগিতা করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে আপনারা
মায়ের কাছে মানে খুবই ইয়ে লাগে আর কি। এই মায়ের খুব জাগ্রত, ভালো
আর কিছুক্ষণের মধ্যে
এসেছিলেন এখানে,
লাগছে, মায়ের ব্যবস্থাপনা খুব সুন্দর লাগছে।
আমাদের মায়ের মন্দির প্রাঙ্গণে যে মঞ্চ, সেই মঞ্চে বাউল
অন্যান্য বারের মতো এবারও এসেছেন আপনি?
হ্যাঁ, খুব ভালো লাগছে, মায়ের ব্যবস্থাপনা খুবই ভালো।
সঙ্গীত পরিবেশিত হবে। তাই সকলকে অনুরোধ, আপনারা উপস্থিত থেকে
পার্কিংটা ওদিকে করেছে, ওটাও খুব ভালো লেগেছে।
ঠিক ঠিক,
মনে করতে যে জাম লাগে, সেই জামটা কিন্তু নেই।
আজকের এই বাউল সঙ্গীত শ্রবণ করে মায়ের পুজো দিয়ে
ধন্যবাদ।
আমাদের কমিটিকে ধন্যবাদ।
সুস্থভাবে বাড়ি ফিরুন।
আচ্ছা, ঐতিহাসিক কেন্দ্র রাজনগরের ঐতিহ্যমণ্ডিত যে ভদ্রকালী মন্দির, সেই ভদ্রকালী মন্দিরে প্রতিবারের মতো এবারও পুজো সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং রয়েছে একাধিক ধর্মীয় কর্মসূচি। এ বিষয়ে আমরা মিডিয়ার পক্ষ থেকে একটু জানতে চাইছি আপনার কাছে কিছু তথ্য।
আমাদের এই মা ভদ্রকালীর মন্দির বহু প্রাচীনকালের মন্দির, মানে বহু বছর পূর্বে এখানে মন্দির স্থাপিত হয়। সেই মন্দিরে পূজা অর্চনা চলে আসছে। এখন দিন দিন যত বাড়ছে ভক্তদের দান বাড়ছে, তাই ভক্তদের দানেই এই মন্দিরের উন্নয়ন হচ্ছে।
আর আমাদের এই পুজো উপলক্ষে আজকের দিনে আমাদের এখানে একটা অনুষ্ঠান হয়, বাউল গান পরিবেশিত হবে এবং ছোটোখাটো একটা মেলাও বসেছে। এবং ভক্তরা যারা আসছেন তাদেরকেও আমরা অনুরোধ করছি সুষ্ঠুভাবে আসুন মন্দির প্রাঙ্গণে, পুজো টুজো দেন। এবং সকাল ভোর 5টা থেকে আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়। আপনারা সবাই মিলে টোকেন সংগ্রহ করে সেই প্রসাদ নিয়ে যাবেন সকলে মিলে।
আচ্ছা,
এটাই আমরা আপনার সমস্ত ভক্তবৃন্দের কাছে আমরা আবেদন করছি।
কমিটির সদস্য এবং এখানকার যারা স্থানীয় পুলিশ প্রশাসন তারাও সহযোগিতা করছেন, তাই তো?
এখানকার প্রশাসন এবং মিডিয়া এবং আমাদের কমিটির সকল সদস্যকে এবং ভক্তবৃন্দর সকলকে আমরা কমিটির তরফ থেকে দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি।
প্রত্যেকেরই সহযোগিতা আপনারা পাচ্ছেন।
প্রত্যেকের সহযোগিতা আমরা কাম্য করছি।
ধন্যবাদ। আপনার নামটা এবং এটা পরিচয় দেবেন।
আমি গদাধর প্রসাদ লালা, আমি মন্দির কমিটির সম্পাদক।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
এবার আনন্দ।
আমাদের এই মা ভদ্রকালীর পুজো প্রায় শতাব্দী প্রাচীন। মানে রাজনগরে যখন রাজাদের রাজত্ব চলতো সেই আমল থেকেই মা ভদ্রকালী তখন একটা মন্দিরের ছোট্ট রূপ ছিল, সেটা আস্তে আস্তে বিভিন্ন ভক্তের সহযোগিতায় বর্তমানে যে নতুন সংস্করণ চূড়ান্ত রূপ সেটা পেয়েছে। এখনও পর্যন্ত অনেক ভক্ত এবং ভক্তপ্রাণ মানুষ এই মন্দির উন্নয়নের জন্য সহযোগিতা করেন এবং আর্থিক সহযোগিতাও দেন। সেই আর্থিক সহযোগিতাতে আমাদের আজকে এত বড় এত সুন্দর একটা পরিকাঠামো গড়ে উঠেছে। সেখানে রাজনগর, শুধু রাজনগর নয়, তৎপার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষ এসে আজকে এই সুন্দর পুজোয় সহযোগিতা করে। মেলা, একটা ছোট্ট মেলার আয়োজন করা হয়েছে, গ্রামীণ মেলার, সেই মেলায় অংশগ্রহণ করে এবং রাত্রি যাপনের জন্য আমাদের একটা বাউল সঙ্গীতের আয়োজন আছে, সেটাও শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। তাই সকলের সহযোগিতা এই পুজো কমিটিতে আছে, আগামী দিনেও থাকবে এই আশা করি।
আর বছরের বিভিন্ন সময়েই বাইরে থেকেও ভক্তরা আসেন এটা দর্শন করতে, তাই তো?
এবং রাজার আমল থেকে যে সকল সেবায়িত আছেন আমাদের এই পাশের গ্রাম নতুন গ্রাম, সে রাজার আমল থেকে সে সেবায়িতরাই আছেন পুজোর দায়িত্বে। আজও সেই সেবায়িতরাই এখানে পুজো অর্চনা নিত্যদিন করেন। এখনও পর্যন্ত তাদের সহযোগিতা আমাদের এই মন্দির কমিটিকে চূড়ান্তভাবে আছে।
আর মন্দির দর্শনে সারা বছরই ভক্তরা আসেন বাইরে থেকে।
হ্যাঁ, মন্দির মোটামুটি সারা বছরই লোক সমাগম ঘটে, বিশেষ করে শনিবার মঙ্গলবার দিন, এই দুটো দিন বেশি উপস্থিত হয় ভক্তরা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে আনন্দমোহন নন্দী, মন্দির কমিটির সদস্য।
ধন্যবাদ।